দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর কালার, স্টাইলিশ এবং আলপনা করা। লালের উপরে এর বডি হচ্ছে কালো। এটি আরএফএল তৈরি করেছে। আর এটি কিন্তু সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের। এর পায়া হচ্ছে লোহার দেওয়া। ভিউয়ার্স, এই টেবিলের প্রাইস ভিউয়ার্স এই টেবিলের প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। ভিউয়ার্স, এই টেবিলের প্রাইস মাত্র সাতাইশশো টাকা। আমরা এই টেবিলের জন্য পারফেক্ট ম্যাচ করে হ্যামকো কোম্পানির চেয়ার নিয়ে এসেছি। এই চেয়ারগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং স্ট্রং। দেখেন, এটি সাতশো পঞ্চাশ টাকা পিস। আপনারা যে কয় পিস লাগে এই চেয়ারের সাথে আপনারা প্যাকেজ আকারে আপনারা নিতে পারবেন। যারা প্যাকেজ আকারে নেবেন চারটি চেয়ার আর হচ্ছে একটি টেবিল, তাদের প্যাকেজ মূল্য হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এই চারটে চেয়ার দেবো, কাঠ কফি যে কোনো, আর এই টেবিলটি আপনি টোটালি মিলিয়ে পাঁচ হাজার সাতশো টাকা প্যাকেজ। শুধু টেবিল আপনারা নিতে পারবেন সাতাইশশো টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. ভিউয়ার্স, আপনাদের জন্য একটি প্রয়োজনীয় পণ্য নিয়ে এসেছি। পণ্যটি হচ্ছে আরএফএল কোম্পানির এই টেবিল। অনেকে আমাকে মেসেজ দিয়ে জানিয়েছেন, ভাই আমাদের বাসায় জায়গা নেই, ঢাকা শহরে থাকি বা ছোট ফ্ল্যাটে থাকি, বড় ধরনের টেবিল আমার প্রয়োজন নাই, কিন্তু আমাকে একটি এমন ধরনের টেবিল দিবেন যে টেবিলটিতে আমি চারজন বসতে পারবো, কিন্তু জায়গাটা হবে ছোট। আর ঠিক সেই আনিকে আমরা নিয়ে এসেছি আরএফএল কোম্পানির তৈরি একটি multipurpose table. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর কালার, স্টাইলিশ এবং আলপনা করা। লালের উপরে এর বডি হচ্ছে কালো। এটি আরএফএল তৈরি করেছে। আর এটি কিন্তু সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের। এর পায়া হচ্ছে লোহার দেওয়া। এটা সম্পূর্ণ ভাঁজ করা যায়। আর এটাতে ভিউয়ার্স আপনি খাওয়া দাওয়া, লেখাপড়া, অফিসের যে কোনো কাজ, হোটেল, রেস্টুরেন্টের যে কোনো ডাইনিংয়ে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই টেবিলটি সবচাইতে বেশি ব্যবহার হয়ে থাকে হোটেল, রেস্টুরেন্ট এবং ফাস্টফুডে, কারণ এই টেবিলের সাইজটা কিন্তু ছোট। এই ছোট হওয়ার কারণে হোটেলে, রেস্টুরেন্টে, ফাস্টফুডের দোকানে এই টেবিলের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে। এতটাই চাহিদা যে রেস্টুরেন্ট চালু করতে গেলেই এই ধরনের টেবিলগুলোর আমাদের অর্ডার আসে। আপনি চাইলে বাসায় অর্ডার করতে পারেন আপনার বাচ্চা লেখাপড়া করার জন্য। আপনার বাচ্চাকে এই টেবিলটা দিবেন, এখানে বই খাতা রাখবে, দুইটা তিনটা বাচ্চা বসতে পারবে, সাথে ম্যাডাম টিচারও বসতে পারবে। এছাড়া আপনি চাইলে আপনার খাওয়া দাওয়াও করতে পারেন। এটাতে আপনি চারজন বসে খেতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই টেবিলটার পরিমাপ দেখাচ্ছি। দেখেন, এটার ডান থেকে বাম পাশ পর্যন্ত ভিউয়ার্স সাড়ে আটত্রিশ। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান থেকে বাম পাশ পর্যন্ত সাড়ে আটত্রিশ। এই যে আমি মেপে দেখালাম, এই যে সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ ইঞ্চি ডান থেকে বাম পাশ পর্যন্ত। আমি আবার দেখাচ্ছি, সাইজটা ভালো করে দেখে নেবেন যারা অর্ডার করবেন। সাড়ে আটত্রিশ ইঞ্চি ডান থেকে বাম পাশ পর্যন্ত, আর সামনে থেকে পিছনে চব্বিশ ইঞ্চি, সামনে থেকে পিছনে চব্বিশ ইঞ্চি। এদিকে হচ্ছে সাড়ে আটত্রিশ, আমি আবার বলছি এই পাশে হচ্ছে সাড়ে আটত্রিশ আর এই পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। এই যে ভিউয়ার্স চব্বিশ ইঞ্চি, এই যে দুই ফিট। আমি আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, এই টেবিলটা ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ হচ্ছে সাড়ে আটত্রিশ। এই যে ভিউয়ার্স সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ ইঞ্চি, এই যে এতটুকু। আর এর সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ ইঞ্চি ভিউয়ার্স, চব্বিশ ইঞ্চি। আপনারা এই সাইজটা ভালো করে জেনে বুঝে অর্ডার করবেন, কারণ অর্ডারের করে আপনি বলবেন যে ভাই টেবিলটা তো ছোট হয়ে গেছে, টেবিলটা আমার আরও বড় দরকার, এই ধরনের কোনো এক্সকিউজ চলবে না। কারণ আমরা আপনাকে দিচ্ছি পারফেক্ট সাইজের, এই সাইজগুলো আমরা আপনাকে পরিমাপ করিয়ে দিলাম। ভিউয়ার্স, এই টেবিলটি যারা অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনের নিচে দেওয়া থাকবে, এটাতে ইমো রয়েছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুটোতেই যোগাযোগ করতে পারেন। আর এই টেবিলটি আমরা সারা Bangladesh এ দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ প্রদান করে অর্ডার কনফার্ম করবেন। এই পণ্য ডেলিভারি চার্জ ছাড়া কখনোই আমরা অর্ডার কনফার্ম করব না, সারা Bangladesh এ হোম ডেলিভারি। ভিউয়ার্স, এই টেবিলের প্রাইস, ভিউয়ার্স এই টেবিলের প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। ভিউয়ার্স, এই টেবিলের প্রাইস মাত্র সাতাইশশো টাকা। যারা অর্ডার করবেন তারা আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ফেসবুক পেজও রয়েছে, পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে গিয়ে আপনারা excellent bazar লিখে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে যারা এই টেবিলের সাথে চেয়ারও নিতে চান তারা হ্যান্ডপো কোম্পানির চেয়ার দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। আমি চেয়ারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, অনেকে আবার বলবেন যে ভাই আমার কিছু চেয়ার লাগবে। আমরা এই টেবিলের জন্য পারফেক্ট ম্যাচ করে হ্যামকো কোম্পানির চেয়ার নিয়ে এসেছি। এই চেয়ারগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং স্ট্রং। দেখেন এটি সাতশো পঞ্চাশ টাকা পিস। আপনারা যে কয় পিস লাগে এই চেয়ারের সাথে আপনারা প্যাকেজ আকারে আপনারা নিতে পারবেন। দেখা গেল যে আপনারা চার পিস, দুই পিস, তিন পিস, যে কয় পিস চেয়ার লাগে আপনার কাপ কফি দেখতে সুন্দর স্টাইলিশ। এই দেখেন এই হ্যামকো কোম্পানির এই চেয়ারগুলো খুবই শক্তিশালী। যারা এই টেবিলের সাথে চেয়ার নিতে চাচ্ছেন চারটি, পাঁচটি, ছয়টি, তারা এই চেয়ারগুলো নিতে পারেন প্যাকেজ করে। দেখা গেল যে আপনি চারটি চেয়ার এবং হচ্ছে একটি টেবিল। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি ভিউয়ার্স। যারা প্যাকেজ আকারে নেবেন চারটি চেয়ার আর হচ্ছে একটি টেবিল, তাদের প্যাকেজ মূল্য হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এই চারটে চেয়ার দেবো, কাপ কফি যে কোনো, আর এই টেবিলটি আপনি টোটালি মিলিয়ে পাঁচ হাজার সাতশো টাকা প্যাকেজ। শুধু টেবিল আপনারা নিতে পারবেন সাতাইশশো টাকায়। আর যদি এরকম হ্যাম্পো কোম্পানির প্রতি পিস সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, প্রতি পিস সাতশো পঞ্চাশ টাকা চেয়ার দিয়ে আপনি প্যাকেজ নিতে চান, তাহলে আপনার প্যাকেজ মূল্য পড়বে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। ভিউয়ার্স, পাঁচ হাজার সাতশো টাকা, খুবই স্টাইলিশ, দেখতে সুন্দর ডাইনিং এর জন্য। তো এই যে ভিউয়ার্স, এই হচ্ছে টেবিলটা। এই টেবিলের পিছনের অংশটা দেখাচ্ছি। এই টেবিলের পিছনের অংশ হচ্ছে এই যে এরকম আপনার লোহার থাকবে, এরকম হ্যান্ডেল থাকবে, এই যে এরকম হ্যান্ডেল থাকবে, ঠিক আছে? আপনারা যা শুধু ফোল্ডিং করার জন্য এটা ওপেন করবেন, এই যে এভাবে ওপেন করলেই এটা ফোল্ডিং হয়। এই যে এই যে ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এই টেবিলের পরিমাপটা আবার আপনাদেরকে দেখাচ্ছি ইঞ্চি টেপ দিয়ে। এটার সাইজ হচ্ছে হলো কি আটত্রিশ ইঞ্চি, এই যে সাড়ে আটত্রিশ ইঞ্চি। ভিউয়ার্স, এটার ডান থেকে বাম পাশ পর্যন্ত এটার লম্বালম্বি হচ্ছে, মানে প্রস্থ হচ্ছে আটত্রিশ ইঞ্চি হাফ, মানে সাড়ে আটত্রিশ ইঞ্চি। আর এটা সামনে থেকে পিছনে দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে আপনার প্রায় চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চির একটু কম হবে, সাড়ে তেইশ ইঞ্চি হবে। তারপর আমরা চব্বিশ ইঞ্চি একটু কম বলে দিচ্ছি, ঠিক আছে? সো ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আমাদের এই পণ্যগুলি অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।